Hello guys, welcome back to our channel. তো আগের ভিডিওতে তোমরা দেখতেই পেলে বন্ধুরা, আমরা মন্দিরে ঘুরতে গেছিলাম। তো চলো আজকে আমরা মন্দিরটা পুরোটা তোমাদেরকে দেখাই, আর মন্দিরের ভিতরে কি কি ঠাকুর আছে না আছে, কি হচ্ছে না হচ্ছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো, প্রথমেই যথারীতি দেখতেই পাচ্ছ তোমরা, প্রথমে এই দেখো কি সুন্দর একটা গণেশ ঠাকুর। আর গণেশ ঠাকুরটা তোমার ছিল হচ্ছে পুরোটাই শিলামূর্তি দিয়ে তৈরি, আর এই মন্দিরটা নতুনই তৈরি করা হচ্ছে। আর তার পাশেও আরও অনেক ছোট ছোট মন্দির রয়েছে। তো এই দেখো, এই পাশেও একটা মন্দির রয়েছে, এই মন্দিরটাও কমপ্লিট হয়ে গেছে, আর দেখেই মনে হচ্ছে যে নতুনই তৈরি করা হয়েছে। আর এই মন্দিরে ছিল হচ্ছে তোমার হনুমানজির মূর্তি। তো হনুমানজিটাও খুব সুন্দর ছিল দেখতে। আর এখানে সব পুজো টুজো দিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। উপরেও সব হনুমানজির ঠাকুরেরই সব কাজকর্ম করা রয়েছে। আর অশোক স্তম্ভ রয়েছে তোমার এই বর্ডারগুলোতে। তো তার পাশে এই দেখো আবার একটা দেখতে পাচ্ছ কি সুন্দর। আর এটা হচ্ছে বারের ঠাকুর বলে, বারের ঠাকুরের মন্দির ছিল। আর গেট থেকে ঢুকেই এই দেখো একটা তামাল গাছ, কত বড় তামাল গাছের নিচে একটা গোপাল রয়েছে। আর গোপালটা বেশ অনেক বড় ছিল আর খুব কিউট দেখতে ছিল। তো ওখানে মাথায় ছাউনি করে দেওয়া ছিল গোপালটার। আর এই যে বারের ঠাকুর যেটা তোমাদেরকে বললাম, দেখেছো তো বারের ঠাকুরটাও কি সুন্দর। আর উপরেও একটা ঠাকুর ছিল। আর বারের ঠাকুরটা দেখো ছোট্ট করে নিচে তোমার বসানো রয়েছে। আর উপরে এটা কি ঠাকুর আমি ঠিক জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। তো তারপরে চলো মায়ের মন্দিরে চলে যাই আমরা। তো এই দেখো মায়ের মন্দিরে চলে আসলাম। আর এখানে সবাই অনেকেই অঞ্জলি দিচ্ছিল, উপোস করেছিল। আর এটা সব থেকে ছোট্ট মন্দির মূর্তি মায়ের, দেখো একদম ছোট্ট, তোমাদেরকে না জুম করে দেখালে বুঝতে পারবে না। আর আমি মনে হয় এই প্রথম তোমার দেখলাম যে এত ছোট্ট কালী ঠাকুর। আর এটা তোমার আদি কালী বাড়ি বলা হয় যেটা এখানে রয়েছে। আর খুবই ছোট্ট ঠাকুরটা, আর দেখতেও খুব সুন্দর। আর ঠাকুরটাকে এখানে তোমার পুরো সব সোনা টোনা দিয়ে সব মানত টানত করেছে, তারা দিয়েছিল। আর পাশে যে ছোট্ট মতো গুফার ভিতরে যেটা দেখতে পেলে না, ওটা মায়ের শিলামূর্তি। আর তার পাশেই সাইডেই রয়েছে এখানে মনসা ঠাকুর। আর তার পাশেই রয়েছে তোমার হচ্ছে এখানে শীতলা ঠাকুর। তো দুটো ঠাকুরই এখানে পাশাপাশি রয়েছে। কি সুন্দর লাগছে দেখতে দেখো। আর সব পদ্ম ফুল মতো করে এখানে সাইডে ডিজাইন করা রয়েছে। তো আমরাও সবাই একটু নমস্কার করে নিলাম। আর তার উল্টো সাইডেই এই দেখো এখানে রয়েছে কত বড় একটা ভোলে বাবার মূর্তি, আর নিচে একটা শিলা মূর্তিও আছে এই দেখো। আর তার পাশে দেখেছো গণপতি বাপ্পা, হনুমানজি, এরাও সব দেখছি রয়েছে। আর এই ছেলেটা দেখো কি কিউট, এখানে ঠাকুরকে একটু মিষ্টি খাইয়ে দিচ্ছে, দেখতে বেশ খুব সুন্দর লাগছিল ছেলেটাকে। এই দেখো গণপতি বাপ্পা আর একটা শিলামূর্তি বললাম। তো তারপর আর কি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছে। আর পিছনে এই দেখো, দেখো কি সুন্দর পর্বতের মতো করা রয়েছে, কারণ আমাদের ভোলে বাবা তো পর্বতেই থাকে, তো সেই জন্য। আর তারই পাশে দেখো একটা কি ছোট্ট বিড়াল, একদম পুচকে একটা বাচ্চা বিড়াল হয়েছে, দেখেছো নামতে গিয়ে উল্টে যাচ্ছিল। আর এখানে সব শিব ঠাকুরকে যে দুধগুলো মাথায় দিচ্ছে, তো ও সেইগুলোই এখানে খেয়ে বড় হচ্ছে। তোর মা কোথায় জানি না, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এই দেখো এইগুলো কি বলতো, ছোট্ট ছোট্ট শিবলিঙ্গ আর কত শঙ্খ, যারা অনেকে হয়তো বাড়িতে নিয়ে গেছে পুজো দেবে বলে, শিবলিঙ্গগুলোকে শঙ্খগুলোকে বাজাবে বলে, তো তারা হয়তো ওদেরকে রাখতে পারেনি, সেই জন্য এখানে ঠাকুরের কাছে নামিয়ে দিয়ে গেছে। আর এই দেখো নন্দী মহারাজ, আর এইখানে তার পাশেই আবার একটা শিবলিঙ্গ ছিল, এইখানে ঠাকুরমশাই সবাইকে একটু পুজো করিয়ে দিচ্ছিল, আর ওর সামনেও কিন্তু সবাই জল দিচ্ছিল।
এখানে তো গ্রিন আপেল তো দেয়নি, গ্রিন আপেল তো দেয়নি বাবু।
আর এখানে তোমার হয়তো নামগোত্র ধরে পুজো দেওয়া হচ্ছিল ঠাকুরমশাই।
এই ওই চেরি ফলটা ওকে দিয়েছিলেন আপনার ছেলে তো?
তো কয়েকজন আছে, মানে একে একে ডেকে নিচ্ছে, আর এখানে সবাইকে পুজো করিয়ে দিচ্ছে ঠাকুরমশাই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক ঠিক নেবে।
আর তার পাশে ছিল হচ্ছে সব ঠাকুরের প্রসাদ, তো আমরা একটু নিয়ে নিলাম। আর এইখানে পুরো ডিটেলস দেওয়া আছে, মন্দিরে কখন আরতি হয়, কখন ভোগ প্রসাদ দেওয়া হয়, কখন মন্দির বন্ধ হয়, কখন খোলা হয়, পুরোহিত মহাশয়ের নাম্বার সব কিছুই দেওয়া আছে। তোমরা যদি কেউ আসো অবশ্যই দেখে নিও। আর আরেকটা জিনিস কি বলতো, এই দেখো ছোট্টবেলাকার স্মৃতিটা মনে পড়ে গেল। আমরা যখন আগে স্কুলে পড়তাম তো আমাদেরও টিফিন টাইমে স্কুলে এরকম করে বিক্রি হতো। তো আবার সেই ছোটোবেলাকার স্মৃতিটা একটু মনে পড়ে গেল, তাই তোমাদেরকেও দেখিয়ে দিলাম। এই দেখো, দেখেছো আমরাও এইরকম করে টিফিন কিনতাম ছোট্টবেলায়। তোমরা কি এরকমভাবে কেউ টিফিন কিনেছো বন্ধুরা? অবশ্যই জানিও। তো তারপর এই দেখো আবার একটা মন্দিরের দিকে আমরা চলে এসেছি। এটা হচ্ছে তোমার গৌড়ীয় মঠ বলে, যেটা কিন্তু এটা একটা বেজে গেছে দুপুর, তো সেই জন্য এটা বন্ধ করে দিয়েছে গেট। আবার সেই সন্ধ্যা 5টার সময় গেট খুলবে। তো কি করব, তো তাই আমরা এখন গেটের সামনে অনেকক্ষণ ধরে অপেক্ষা করলাম।
তো তারপর আমরা এখান থেকে চলে গেলাম, কি আর করা যাবে। তো তারপরেই দেখো আমরা রাস্তায় যাওয়ার পথে দেখলাম এখানে একটা কালী ঠাকুর রয়েছে, মা কালী বলে। আর তার সাথে জানো বন্ধুরা, এই দেখো বুড়িমা। আমি প্রথম বুড়িমা কালীকে দেখলাম, আমি কোনোদিনও বুড়িমা কালীকে দেখিনি যে এরকম হয়। আর তার পাশেই রয়েছে মনসা ঠাকুর আর মা শীতলা। তো তোমাদের কেমন লাগলো না লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও কিন্তু বন্ধুরা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে।
সুস্থ থাকবে, টাটা।
সবাই অনেক বেশি বেশি ভালো থাকবে।
আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে বন্ধুরা।